এখানে 1 কেজি মাংস আছে, এটা আমরা এখন একটু ধুয়ে নেব। মাংসটাই ধুয়ে নিয়ে আসলাম। এর মধ্যে আমরা আদা রসুন পেস্ট করা দিয়ে দেবো, বাটা আদা রসুন দিয়ে দিয়েছি। এবার হলুদ দিয়ে দেবো অল্প করে, একটু ধনের গুঁড়ো দিয়ে দেবো। ধনের গুঁড়ো দিয়ে দিলাম অল্প করে। 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দেবো, 1.5 চামচ মতন জিরের গুঁড়ো দিয়ে দিলাম। 1 চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার একটু লবণ দিয়ে দিলাম। অল্প করে অ্যারারুট দিয়ে দেবো। এবার অ্যারারুট দিয়ে সব মশলা দেওয়া হয়ে গেছে। এবার আমরা এটাকে ভালো করে মাখিয়ে নেবো। মাখিয়ে নিয়ে একটু কিছুক্ষণ রেখে দেবো, মাখিয়ে একটু রেস্ট রেখে দেবো। মাখিয়ে কিছুক্ষণ থাকলে তাহলে একটু নরম হয়ে যাবে জিনিসটা। গরম মশলাটা দিতে ভুলে গেছি, এবার একটু গরম মশলা দিয়ে দিব 1 চামচ। মাখানো হয়ে গেছে। আমরা এবার একটু ঢেকে রেখে দেবো, কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হোক। তেলটা গরম হয়ে গেছে। আমরা এবার একটা একটা করে মাংস দিয়ে দেবো তেলের মধ্যে। আমরা এবার এগুলো দিয়ে দিলাম, নিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে।
এবার আমরা এরকম করে করে লাল লাল করে একটু ভেজে নেবো সব মাংসগুলো। লাল লাল হয়ে গেছে, আমরা তুলে নেবো। এবার একটা একটা করে সব তুলে নেবো। আমরা এরকম করে লাল লাল করে ভেজে নিয়েছি। এরকম করে সব লাল লাল করে সব ভেজে নিয়েছি। সব মাংসগুলো এইভাবে ভেজে নিয়েছি। এরকম করে সব মাংসগুলো ভেজে নিয়েছি, এগুলো তুলে নেবো। একটু দেখাস না, দাঁড়া। এভাবে সব মাংসগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এই দেখেন, আমরা ক্যাপসিকামগুলো এরকম করে কেটে নিয়েছি, আর লঙ্কা কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ কাটা আছে, ধনে পাতা কুচানো আছে, এই যে টমেটো কেটে নিয়েছি, ধনে পাতা নিয়ে নিয়েছি। এটা আমরা এখন একটু ভেজে নেবো। ক্যাপসিকামগুলো আমরা তেলে ভেজে নেবো। আমরা এবার এরকম করে লাল করে ভেজে নিলাম ক্যাপসিকামটা, নিয়ে এবার তুলে নেবো। এবারে তেজপাতাটা দিয়ে দেবো, তারপরে পেঁয়াজগুলো দিয়ে দেবো।
ভেজে নেবো লাল লাল করে। পেঁয়াজটা এই তেলে দিয়েছি, এবার লাল লাল করে ভেজে নেবো। আদা রসুন বাটা এটা দিয়ে দেবো। পেঁয়াজ লাল হয়ে গেছে। আদা রসুনের গন্ধ বেরোচ্ছে না, মশলাটা কষা হয়ে গেছে। এবার আমরা টমেটো কুচিটা দিয়ে দেবো। কিন্তু এর মধ্যে হলুদ আর দেওয়া হবে না, হলুদ দিতে হবে না। হলুদ ওই মাখানোর সময় দিয়েছি, আর এই রান্নার সময় হলুদ দেবো না আমরা। অল্প করে নুন দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। একটু লবণ দিয়ে দিলাম অল্প করে। এবার আমরা ভালো করে এটা কষে নেবো। কষে নিয়ে মাংসটা এরপরে দিয়ে দেবো। এবার মাংসটা দিয়ে দেবো। এই যে মাংসটা, ভাজা মাংসটা আছে, এটা দিয়ে দেবো। এবার মশলার সাথে আমরা কষে নেবো ভালো করে। এবার লঙ্কা কুচিটা দিয়ে দেবো। এক চামচ, ছোটো চামচের এক চামচ চিনি দিয়ে দেবো। এই চামচের 2 চামচ সস দিয়ে দেবো। এবার কষা হয়ে গেছে ভালো করে সব দিয়ে আমরা এবার অল্প করে জল দিয়ে দেবো। অল্প করে জল দিলাম, কেন মাংসটা ভাজা আছে, খুব ভালো করে ভাজা আছে, ওই জন্য অল্প করে জল দিয়ে দিলাম। এবার আমরা জল দিয়ে দিয়েছি। এবার আমরা ভালো একটু ঢেকে দেবো। এবার ক্যাপসিকামগুলো ভাজা ছিল, এগুলো দিয়ে দেবো।
ধনে পাতাটা দিয়ে দেবো।
মা এতক্ষণ ধরে রান্নাটা তৈরি করে নিয়েছে। আর এটা আপনারা ভাতের সাথে, রুটির সাথে, বিভিন্ন ধরনের জিনিসের সাথে খেতে পারবেন। আর এই ধরনের আরও নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর ফলো করবেন। আর ভালো লাগলে কমেন্ট করবেন।